আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই মজার চকলেট সুইস রোল কেকের recipe নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমেই সব শুকনো উপকরণগুলি একসাথে করে নিব। চালনির মধ্যে প্রথমেই দিয়ে দিব ময়দা হাফ কাপ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, কোকো পাউডার এক টেবিল চামচ, বেকিং পাউডার হাফ চা চামচ, বেকিং সোডা ওয়ান ফোর চা চামচের অর্ধেকটা দিয়ে সব শুকনো উপকরণগুলি ভালো মতো চেলে নিয়ে একটি স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলি ভালো মতো মিশিয়ে সাইডে রেখে পরের স্টেপে চলে যাচ্ছি। কেক বেক করার জন্য বেকিং ট্রেতে বেকিং পেপার দিয়ে ভালো মতো অয়েল ব্রাশ করে সাইডে রেখে পরের স্টেপে চলে যাব। এখানে চারটি ডিমের কুসুম নিয়ে এক চা চামচ চকলেট কালার এবং হাফ চা চামচ চকলেট ফ্লেভার দিয়ে এই বাটিটাও সাইডে রেখে পরের স্টেপে চলে যাচ্ছি। এবার চারটি ডিমের সাদা অংশ নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে খুব ভালো মতো ফোম তৈরি করে নেব। ফোমটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ফোমটা কত পারফেক্ট হয়েছে। পাত্রটা উল্টিয়ে ধরলেও ফোমটা পড়ে যাবে না, তার মানে ফোমটা পারফেক্ট হয়েছে। এবার মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তবে চিনিটা আমি একবারে দিব না, দুই থেকে তিনবারে চিনি দিয়ে চিনি গলে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। চিনি গলে যখন এইরকম একটা ক্রিমি ভাব আসবে তখন ডিমের কুসুমগুলিকেও আমি দুই ভাগে দিয়ে খুব ভালো মতো বিট করে নেব। মানে জাস্ট ডিমের কুসুম গলে যাওয়া পর্যন্ত বিট করে নিলেই হয়ে যাবে। এবার শুকনা উপকরণগুলি দুই থেকে তিন ভাগে অল্প অল্প করে দিয়ে বিটারের স্পিড একদম লোতে রেখে জাস্ট কয়েক সেকেন্ড মিশিয়ে নিতে হবে। দুই ভাগে দেওয়ার পরে দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে বাকি শুকনো উপকরণগুলি দিয়ে জাস্ট একবার বিট করে নিলেই হবে। এবার আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে খুবই হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে মিশিয়ে নিলেই হবে। এবার বেকিং ট্রেতে কেকের ব্যাটারটা দিয়ে আমি একটি স্প্যাচুলা দিয়ে খুবই আলতোভাবে একটু সমান করে দিয়ে কয়েকবার এইভাবে ট্যাপ করে দিব, এতে ভিতরে কোনো বাতাস থাকলে বের হয়ে আসবে। এবার প্রিহিট ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পনেরো থেকে বিশ মিনিটের জন্য কেক বেক করে নেব। বিশ মিনিট পরে ওভেন থেকে কেক বের করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখন উপরে বেকিং পেপার দিয়ে কেক মোল্ড আউট করে উপর থেকে বেকিং পেপারটা ফেলে দিয়ে নিচের বেকিং পেপার দিয়ে কেক খুব আলতোভাবে ফোল্ড করে নিতে হবে, যেন ভেঙে না যায়। কেক ভালো মতো ফোল্ড করা হয়ে গেলে এখন কেকের দুই সাইডে বেকিং পেপারটা এইভাবে একটু পেঁচিয়ে কেক একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেক একদম ঠান্ডা হয়ে গেলে কেকটা খুলে নিয়ে কেকের উপরে পছন্দ মতো ক্রিম দিয়ে নিতে হবে। আর হুইপ ক্রিম তৈরি করার recipe আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ক্রিম তৈরি করার সময় ক্রিমের সাথে কোকো পাউডার অথবা চকলেটও মিশিয়ে নিতে পারেন, মানে কুকিং চকলেট। ক্রিম ভালো মতো দেওয়া হয়ে গেলে ক্রিমের উপরে আমি কিছুটা চকলেট গুঁড়া করে দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা চাইলে চকলেট চিপসও ব্যবহার করতে পারেন। এবার বেকিং পেপার ছাড়াই কেক ফোল্ড করে নিতে হবে, তবে খুব সাবধানে করতে হবে, খেয়াল রাখতে হবে যেন ভিতর থেকে ক্রিমটা বের হয়ে না যায়। এখন বেকিং পেপার দিয়ে পেঁচিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এতে কেক খুব ভালো মতো সেট হবে। তিরিশ মিনিট পরে কেক ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কেক খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন বেকিং পেপারটা সরিয়ে কেকটা একটি প্লেটে নিয়ে আমি ক্রিম ও চকলেট দিয়ে গার্নিশ করে নিয়েছি। এখানে চাইলে আপনারা চকলেট সিরাপ দিয়েও গার্নিশ করে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সফট এবং মজাদার চকলেট Swiss Roll Cake. এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।